কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এবার ষোড়শ পরিচ্ছেদের প্রথম অংশ। কাশীপুর উদ্যানে নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে বাস করিতেছেন। শরীর খুব অসুস্থ, কিন্তু ভক্তদের মঙ্গলের জন্য সর্বদাই ব্যাকুল। আজ শনিবার, 5ই বৈশাখ, চৈত্র শুক্লা চতুর্দশী, 17ই এপ্রিল 1886, পূর্ণিমাও পড়িয়াছে। কয়দিন ধরিয়া প্রায় প্রত্যহ নরেন্দ্র দক্ষিণেশ্বরে যাইতেছেন, পঞ্চবটিতে ঈশ্বর চিন্তা করেন, সাধনা করেন। আজ সন্ধ্যার সময় ফিরিলেন, সঙ্গে শ্রীযুক্ত তারক ও কালী। রাত 8টা হইয়াছে। জ্যোৎস্না ও দক্ষিণে হাওয়া বাগানটিকে সুন্দর করিয়াছে। ভক্তেরা অনেকে নিচের ঘরে ধ্যান করিতেছেন। নরেন্দ্র মণিকে বলিতেছেন, এরা ছাড়াচ্ছে, অর্থাৎ ধ্যান করতে করতে উপাধি বর্জন করিতেছে। কিয়ৎক্ষণ পরে মণি উপরের হল ঘরে ঠাকুরের কাছে বসিয়া আছেন। ঠাকুর তাহাকে ডাবর ও গামছা পরিষ্কার করিয়া আনিতে আজ্ঞা করিলেন। তিনি পশ্চিমের পুষ্করিণীর ঘাট হইতে চাঁদের আলোতে ওইগুলি ধুইয়া আনিলেন। পরদিন সকালে 18ই এপ্রিল 6ই বৈশাখ 1293 পূর্ণিমা, ঠাকুর মণিকে ডাকিয়া পাঠাইলেন। তিনি গঙ্গা স্নানের পর ঠাকুরকে দর্শন করিয়া হলঘরের ছাদে গিয়াছিলেন। মণির পরিবার পুত্রশোকে ক্ষিপ্ত প্রায় হইয়াছেন। ঠাকুর তাহাকে বাগানে আসিবার কথা ও ওখানে আসিয়া প্রসাদ পাইতে বলিলেন। ঠাকুর ইশারা করে বলিতেছেন, এখানে আসতে বলবে, দুদিন থাকবে, কোলের ছেলেটিকে যেন নিয়ে আসে, আর এখানে এসে যাবে। মণি, যে আজ্ঞা, খুব ঈশ্বরে ভক্তি হয় তাহলে বেশ হয়। শ্রীরামকৃষ্ণ ইশারা করে বলতেছেন, উহু শোক ঠেলে দেয় ভক্তিকে, আর এত বড় ছেলে, কৃষ্ণ কিশোরের ভবনাথের মতো দুই ছেলে, দুটোই আড়াইটে পাস, মারা গেল। অত বড় জ্ঞানী, প্রথম প্রথম সামলাতে পারল না। আমায় ভাগ্যিস ঈশ্বর দেননি। অর্জুন অত বড় জ্ঞানী, সঙ্গে কৃষ্ণ, তবুও অভিমন্যুর শোকে একেবারে অধীর। কিশোরী আসে না কেন? একজন ভক্ত, সে রোজ গঙ্গা স্নানে যায়। শ্রীরামকৃষ্ণ, এখানে আসে না কেন? ভক্ত, আগে আসতে বলবো। শ্রীরামকৃষ্ণ লাটুর প্রতি, হরিশ আসে না কেন? জয় ঠাকুর, জয় ঠাকুর।